পরপর দুটি উৎসব, তাই পরী কলকাতার সিনেমার কাজে বিরতি দিয়ে ছুটে এসেছেন বাংলাদেশে। ছেলে পদ্মকে নিয়ে কাটাচ্ছেন আনন্দের দিনগুলো। ১১ এপ্রিল ছিল ঈদুল ফিতর। উৎসবের দিনে পরী তার ফেসবুকে পোস্ট করেছেন বেশ কিছু ছবি। ছবিতে দেখা যাচ্ছে পুত্র পদ্মকে নিয়ে বসে আছেন অভিনেত্রী। ছবির ক্যাপশনে পরীমণি লিখেছেন ঈদ। ছবির কমেন্ট বক্সে পড়েছে অসংখ্য মন্তব্য। সবাই পরী ও তার ছেলেকে জানিয়েছেন ঈদ শুভেচ্ছা। ঈদের আনন্দ শেষ না হতেই পহেলা বৈশাখ, এই দিনটিও উদযাপন করতে ভোলেননি পরী। বিশেষ মুহূর্তের কিছু ছবি তিনি পোস্ট করেছেন সামাজিক মাধ্যমে। মা ছেলে ছবিগুলো তুলেছেন ঘোড়ার গাড়িতে বসে, পরনে তাদের লাল সাদা রঙের পোশাক। ক্যাপশনে লিখেছেন, আমাদের বৈশাখী সন্ধে বিকেল নববর্ষ ১৪৩১, আমার বাজান তোমার সাথে রূপকথার জীবন আমার শুকরিয়া।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
ছবির কমেন্ট বক্সে পরী ও তার ছেলের জন্য বাংলা নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন অনেকেই। কমেন্টে অনেকেই লিখেছেন, মাশাআল্লাহ, মা ছেলেকে অনেক সুন্দর লাগছে।